আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান সাম্প্রতিক যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, আজকের আলোচনার বিষয় 18 মে 2025। 18 তারিখে যে ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো রয়েছে আজকে আমরা সেগুলো পড়ার চেষ্টা করব। দেশের বেসরকারি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রক সংস্থা কোনটি? এটি হবে micro credit regulatory authority, MRA। বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নিজস্ব সোশ্যাল মিডিয়ার নাম কি? এটা হচ্ছে বাউব্রেনিয়াম। ওকে, এখানে স্পেলিংটা বাউ বয়রাফলা একার হবে। ওকে, এটা হচ্ছে পিসি থেকে ফোনে নেওয়ার সময় এই মিস্টেকটা হয়েছে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বাউব্রেনিয়াম, যেহেতু মিস্টেকটাতে একটু স্পেলিংটাতে একটু মিস্টেক হয়েছে, তার জন্য বলে নিলাম বাউব্রেনিয়াম। ওকে, চ্যাটজিপিটি কোন মার্কিন প্রতিষ্ঠানের তৈরি? Open AI. আন্তর্জাতিক জাদুঘর দিবস কবে? 18 মে। পর্যটন নগরী সাজেকের অবস্থান কোথায়? বাঘাইছড়ি, রাঙামাটি। আজ অনূর্ধ্ব, আজ that means কিন্তু 18 মে। ওকে, আপনি যেদিন ভিডিওটি দেখছেন সেদিন কিন্তু না, 18 মে। 18 মে অনূর্ধ্ব 19 সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে বাংলাদেশের সাথে মুখোমুখি হয়েছে ভারত। সম্প্রতি আলোচিত শহীদ স্কয়ার কোথায়? Tripoli, Libya. The art of tracks কি? জুলাই গণ অভ্যুত্থানের সচিত্র দলিল। বাংলাদেশের চামড়া শিল্প নগরী কোথায়? চামড়া শিল্প নগরী হচ্ছে সাভার, ঢাকা। বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর সংগঠন কোনটি? G7, group of seven বলা হয় একে। এটি হচ্ছে mainly France, Canada, Germany, Italy, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র নিয়ে একটি গঠিত সংঘ। ইউরোপীয় ইউনিয়নও কিন্তু G7-কে প্রতিনিধিত্ব করে। এই সাতটি দেশ হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল স্বীকৃত বিশ্বের সাতটি মূল উন্নয়ন অর্থনীতির একটি দেশ, এই জন্য এদেরকে বলা হয় G7। Okay, let's move on 19 May 2025। 2025-26 অর্থ বছরের জন্য জাতীয় উন্নয়ন কর্মসূচি ADP এর আকার কত? 2,30,000 কোটি টাকা। সাত কলেজের অন্তর্বর্তী প্রশাসনের প্রথম প্রশাসকের দায়িত্ব পালন করেছেন কে? পেয়েছেন কে? অধ্যাপক AKM Ilias.
সম্প্রতি অনূর্ধ্ব-19 সাফের চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? ভারত। Runners up Bangladesh. জাতীয় অর্থনৈতিক পরিষদ NEC এর চেয়ারপারসন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শরীরে অক্সিজেন স্বল্পতাকে কী রোগ বলা হয়? হাইপোক্সিয়া। ILO এর নিয়ম অনুসারে বেকার কাকে বলে? বেকার মূলত তারা যারা 7 দিনের মধ্যে মজুরির বিনিময়ে 1 ঘন্টা কাজ করার পারিশ্রমিক পাননি এবং 1 মাস ধরে কাজ করায় কিন্তু কোনো মজুরির বিনিময়ে কাজ পাননি। ধানমন্ডির পুরাতন 27 নম্বর সড়কের বর্তমান নাম কি? শহীদ ফারহান ফাইয়াজ সড়ক। কিশোরপুর চর কোন নদীতে অবস্থিত? কিশোরপুর চর হচ্ছে তিস্তা নদীতে অবস্থিত। বোম্বাই কাঁঠাল বেদানা কোন ফলের উন্নত জাত? লিচু। এই টাইপসের এমসিকিউ কিন্তু মাঝে মাঝে এক্সামে আসতে দেখা যায়। দি প্যালেস মিউজিয়াম কোথায় অবস্থিত? বেইজিং, চীন। স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? 20 মে 2025। দ্রুততম সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট জয় করে বিশ্ব রেকর্ড অর্জন করেছে কোন বাংলাদেশি? ইকরামুল হাসান শাকিল, সপ্তম বাংলাদেশি ইনি। International Federation of Football History and স্ট্যাটিস্টিক্সের তালিকায় সর্বকালের সেরা ফুটবলার হচ্ছে লিওনেল মেসি। সম্প্রতি বাংলাদেশে সরাসরি ফ্লাইট পরিচালনা অনুমোদন পেয়েছে যে পাকিস্তানি সংস্থা? এয়ারসিয়াল। সম্প্রতি, ওকে, এখানে হবে সম্প্রতি এনআরবি। সম্প্রতি এনআরবি কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক করেছে? 27 ধরনের। Bangladesh Securities and Exchange Commission এর বর্তমান চেয়ারম্যান হচ্ছে খন্দকার রাশেদ মাকসুদ। 90% উদ্ভিদে পরাগায়ন ঘটায় কোন প্রাণী? মৌমাছি। কোন আইন দ্বারা ট্রাম্প অভিবাসীদের পাঠানো রেমিটেন্সের ওপর 5% কর আরোপ করে? One Big Beautiful Bill Act. সম্প্রতি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে উপাচার্য নিয়োগের যে সার্চ কমিটি গঠন করেছে, এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। চিনাকান্দি সীমান্ত কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে সুনামগঞ্জ জেলায়। বাংলাদেশে চালু করা স্টারলিংকের প্যাকেজ দুটির নাম? Starlink Residence and Residence Lite. সম্প্রতি সরকার কোন দেশ হতে এনজিওর সার ক্রয়ের চুক্তি করেছে?
এলএনজি ও সার ক্রয়ের চুক্তি করেছে? সিঙ্গাপুর এবং মরক্কো। কোন মার্কিন কোম্পানি পেট্রোবাংলা সঙ্গে তেল গ্যাস উৎপাদনের বাংলাদেশে কাজ করবে, বাংলাদেশে কাজ করছে? এটা হচ্ছে শেভরন। সম্প্রতি যে পাকিস্তানি সেনা কর্মকর্তাকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়েছে? জেনারেল আসিম মুনির। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে লাই চিং তে। বাংলাদেশে কয়টি চা নিলাম কেন্দ্র রয়েছে? তিনটি, চট্টগ্রাম, শ্রীমঙ্গল ও পঞ্চগড়। সম্প্রতি গাজায় অসহনীয় সামরিক অভিযানের জেরে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে কোন দেশ? যুক্তরাজ্য। সোনাদিয়া দ্বীপ কোন উপজেলায় অবস্থিত? এটি হচ্ছে মহেশখালী উপজেলায়। সম্প্রতি বাংলাদেশের কোন দুই সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দিতে যাচ্ছেন? সাঁতারু সাগর ও হিমেল। হাইফা সমুদ্রবন্দর কোথায় অবস্থিত? এটি হচ্ছে ইসরায়েলে। এখন আমরা 22 মে 2025 দেখব। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 পেয়েছেন কে? ভারতীয় লেখিকা বানু মুশতাক। বানু মুশতাক যে গ্রন্থের জন্য ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার জিতেছেন? হার্ট ল্যাম্প, ছোট গল্প সংকলন। কোন দেশে বিশ্বের প্রথম গনোরিয়া রোগের টিকাদান শুরু হচ্ছে? যুক্তরাজ্যে। বিশ্ব জীববৈচিত্র্য দিবস কবে? 22শে মে। গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। পুঞ্চ সীমান্ত নিয়ন্ত্রণ রেখা কোন দুই দেশের মাঝে? এটি হচ্ছে ভারত এবং পাকিস্তান। বাংলাদেশের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হচ্ছে খলিলুর রহমান। সম্প্রতি সিরিয়ার ওপর যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে কোন জোট? ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি 19 বার এভারেস্ট জয় করে রেকর্ড গড়েছেন কোন পর্বতারোহী? ব্রিটিশ পর্বতারোহী কেন্টন কুল। দুবাই ভিত্তিক বিখ্যাত বৈশ্বিক পোর্ট অপারেটর কোম্পানি কোনটি? DP world. আইন মন্ত্রণালয় সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর গেজেট প্রকাশ করে কবে? 21শে মে 2025। আলোচিত উইকিলিকসের প্রতিষ্ঠাতা কে? জুলিয়ান অ্যাসাঞ্জ। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কোন দেশের বিরুদ্ধে শ্বেতাঙ্গ গণহত্যার অভিযোগ করেন? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি যুক্তরাজ্যের ডিলান টমাস পুরস্কার পেয়েছেন কে? ফিলিস্তিন তরুণ ফিলিস্তিন তরুণ ঔপন্যাসিক ইয়াসমিন জাহের। বাংলাদেশে আবাদ শুরু হওয়া 3 গুণ পুষ্টিমানের ধানের জাত হচ্ছে ব্ল্যাক রাইট। ইউরোপীয় লীগ জেতা প্রথম এশিয়ান অধিনায়ক হচ্ছে দক্ষিণ Korean Son Heung Min. Human Rights Watch কোন দেশের মানবাধিকার সংস্থা? যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন কোম্পানি নিজস্ব অপারেটিং সিস্টেম সহ কম্পিউটার এনেছে? এটি হচ্ছে চীনের প্রযুক্তি জায়ান্ট হুয়াওয়ে। সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ে, বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধ করা হয়েছে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। INAMA World Congress of News Media 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম এআই পরিবেশ দূত কোনটি? উনা। বিশ্বের সর্বাধিক গরুর মাংস উৎপাদনকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। খাওয়ায় শীর্ষ হচ্ছে আর্জেন্টিনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন সম্প্রতি প্রথম বিদেশের মাটিতে সেনা মোতায়েন করেছে? জার্মানি। The Telegram কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। গোল্ডেন পাসপোর্ট শিল্পের পথ প্রদর্শক প্রতিষ্ঠান কোনটি? Henley and Partners. Purple Sultan Black Magic কোন উন্নত জাতের ফলের নাম? আঙ্গুর। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে কয়টি পণ্যের আমদানি শুল্ক তুলে নিচ্ছে বাংলাদেশ? 100টি পণ্য। রেপো কি? বাণিজ্যিক ব্যাংকের তারল্য ঘাটতি কমাতে ঋণ গ্রহণ পদ্ধতি। 2025 সালে জানুয়ারি মার্চ পর্যন্ত ইউরোপের সাথে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে কত শতাংশ? 33%। বাংলাদেশের মোট বিদ্যুৎ সরবরাহের কত শতাংশ ভারত থেকে আমদানি হয়? প্রায় 17%। Let's move on our last slide. 25 May 2025, 25 May 2025. Okay, আজ কাজী নজরুল ইসলামের কততম জন্মদিন? 126তম জন্মদিন। সম্প্রতি কোন দেশের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার শুরু করেছে যুক্তরাষ্ট্র? সিরিয়া। বাংলা একাডেমি নজরুল পুরস্কার 2025 লাভ করেছেন অধ্যাপক আনোয়ারুল হক এবং সঙ্গীতশিল্পী শবনম মুশতারি। সম্প্রতি সাইবার নিরাপত্তা আইন 2023 বাতিল করে জারি করা হয়েছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ 22 মে 2025। দেশের প্রথম ভ্যাকসিন প্ল্যান্ট হবে কোথায়?
সিরাজদিখান, মুন্সিগঞ্জ। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবে বিশ্বের উল্লেখযোগ্য ছবির স্বীকৃতি পেয়েছে কোন বাংলাদেশি চলচ্চিত্র? স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র আলী। সম্প্রতি ইতালিয়ান সিরি এতে চ্যাম্পিয়ন হয়েছে কোন ক্লাব? ন্যাপোলি। বাংলাদেশের প্রায় কত শতাংশ মানুষ কোনো না কোনো থাইরয়েডে ভুগছেন? প্রায় ২০%। ২৫ মে বিশ্ব থাইরয়েড দিবস। সম্প্রতি সম্মানজনক চুক্তির কথা উল্লেখ করেন কে? ইইউ এর বাণিজ্য commissioner Maros Sefcovic. Nature Food সাময়িকীর গবেষণা মতে বিশ্বের একমাত্র খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ হচ্ছে দক্ষিণ আমেরিকার গায়ানা। ওকে, এইভাবে আমরা আজকে ২৫ মে পর্যন্ত কমপ্লিট করলাম। আশা করছি মে কমপ্লিট করতে আরেকটা ক্লাস লাগবে, দেন পরবর্তীতে আরেকটা ক্লাস নিয়ে চলে আসবো। আজকে এই পর্যন্ত। সবার ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।